ওকে, দেখেন আমরা গত ক্লাসে দেখাইছিলাম যে এন চ্যানেল, এন চ্যানেল এবং পি চ্যানেল, এন চ্যানেল এবং পি চ্যানেল এই দুইটা মসফেট আমরা কিভাবে বসায়া একজনের সাথে আরেকজনের কম্বিনেশন করতে পারি সেই বিষয়টা। তো এটা আমরা গত ক্লাসে আটটা রুলস দেখাইছি, তো সেই বিষয়টাই এখানে দেখানোর জন্য আমরা আজকে বসছি। তো দেখেন আমরা যদি একটু বড় করি ইয়াটারে, প্রাথমিক অবস্থায় কি আমাদের এই ডিসি জ্যাকের ভিতরে ডিসপ্লে দেখা যাচ্ছে সবার, ডিসি জ্যাকের ভিতরে প্রথমে ভোল্টেজটা ঢুকে, এসি ভোল্টেজ ঢুকে ডিসিতে, এই অ্যাডাপ্টারে এটা ডিসি হয়ে বের হয়। দেন হচ্ছে এখান থেকে আমাদের একটা পজিটিভ পিনের মাধ্যমে দেখেন ভোল্টেজ এসি, ভোল্টেজ এসি নিয়ে ঢুকতেছে, ভোল্টেজ প্লাস অ্যাম্পিয়ার এসি হিসেবে ঢুকতেছে এবং এটা এখানে ফিল্টার হইতেছে। দেখেন পিএল টেন এবং পিএল জিরো নাকি এটা, এই দুইটা কয়েলের মাধ্যমে ফিল্টার হয়ে দেখেন এসিটা কেটে গেছে, শুধু ভোল্টেজ পিওর ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার ঢুকতেছে। দেন এটা পার হয়ে এখানে দেখেন আরেকটা পিডি টোয়েন্টি একটা ডায়োড দিছে, পিডি টোয়েন্টি একটা ডায়োড দিছে। দেন এই ডায়োডের সাথে একটা ক্যাপাসিটর যুক্ত করছে এবং ক্যাপাসিটরের নিচে গ্রাউন্ড আছে, এগুলো হচ্ছে প্রোটেকশনের জন্য দিছে। দেন এই ডায়োড, ডায়োডের কাজ কি আমরা শিখছি, ডায়োডের কাজ হচ্ছে এসি কে ডিসি তে কনভার্ট করা, তাই না? তো এই এদিক দিয়ে ভোল্টেজটা প্রবেশ করার সময় এই এসি ভোল্টেজকে ডিসি তে কনভার্ট করে সে পরবর্তীতে পরবর্তী পয়েন্টে নেবে। দেখেন এটা যখন ডায়োড পার হইছে এর সাথে একটা ডি যুক্ত করে দিছে, ঠিক আছে, ভোল্টেজ এডি, তো অ্যাডাপ্টার ভোল্টেজ হতে পারে বা ভোল্টেজ অ্যাম্পিয়ার, এই ডায়োড পার হইছে আমরা বলছিলাম যে কোনো একটা কম্পোনেন্ট যদি পাস হয় তাহলে এটা এ থাকলে এটা এবি হয়ে যাবে, ঠিক আছে, নাম চেঞ্জ করে ফেলবে তার। তো এখান থেকে যখন একটা ডায়োড পার হইছে, এখানে যখন একটা কয়েল পার হইছে, তার নামটা ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে। দেন এখানে একটা ডায়োড পার হওয়ার পরে এখানে একটা নাম চেঞ্জ করে দিছে এবং এখানে দেখেন একটা, এটা কি ডায়োড, এটা হচ্ছে জেনার ডায়োড। তো এই জেনার ডায়োড পিডি নাইনটিন, এটা এখানে প্রোটেকশনের জন্য দেখেন অ্যানোডে দিছে গ্রাউন্ড আর ক্যাথোডে দিছে ভোল্টেজ, ক্যাথোডে ভোল্টেজ হচ্ছে নাইনটিন ভোল্ট আর নিচে হচ্ছে গ্রাউন্ড, যেটা অ্যানোডে থাকার কথা ছিল নাইনটিন ভোল্ট আর ক্যাথোডে থাকার কথা ছিল আমাদের গ্রাউন্ড, মানে যাই হোক গ্রাউন্ড বা আউটপুট, বাট এটা কি করছে জাস্ট উল্টা করে দিছে, উল্টা করে দিয়ে এটাকে প্রোটেকশন দিছে। যদি কোনোভাবে এদিক দিয়ে আমাদের অতিরিক্ত ওভার ভোল্টেজ, ওভার ভোল্টেজ যাইতে নেয় সেক্ষেত্রে এ কি করবে, প্রোটেক্ট করে এখানে বা আউটপুট যদি কোনো প্রকার শর্ট হয় তো সেক্ষেত্রেও সেখানে প্রোটেকশন দিবে। দেন এই ভিএডি পার হয়ে দেখেন এখানে এসে আটকাইছে। এখানে আমি আরেকটু বড় করে যদি দেখাই, এটাকে একটু বড় করি, আমরা গতকালকে যেই ক্লাসটা দেখাইছি সেই ক্লাসটা এখানে দেখাচ্ছি, যে এখানে পিকিউ দেখেন এখন হচ্ছে আপনাদের কথা বলার সময় এটা মাইক্রোফোন অন করবেন যে এই যে পিকিউ ফিফটি টু যে মসফেটটা দেখতে পাচ্ছি এটা নাইনটিন ভোল্টের কোন মোডে আছে আর এটা হচ্ছে কোন চ্যানেল, কোন চ্যানেল মসফেট, এই দুইটা জিনিস আপনারা একটু বলবেন, ঠিক আছে? লাইনে কে কে আছেন? এটা কোন চ্যানেল মসফেট আর এটা কি অবস্থায় আছে, নাইনটিন চ্যানেলের নাইনটিন ভোল্টের ফরওয়ার্ড মোডে আছে না রিভার্স মোডে আছে, এই দুইটা জিনিস কোনটা আছে?
জি জি
এটা কি সরাসরি নাইনটিন ভোল্ট পাস করতে পারবে এদিকে না পারবে না, এই জিনিসটা আমি জানতে চাচ্ছি। এই পর্যন্ত, এই পয়েন্ট পর্যন্ত আমাদের নাইনটিন ভোল্ট চলে আসছে অলরেডি, ঠিক আছে, নাইনটিন ভোল্ট চলে আসছে। আমরা N channel P P channel শিখাইছি, তো এখন এটা এটা হচ্ছে আমাদের গেট, তো এটা কোন চ্যানেল মসফেট একটু বলেন, দ্রুত বলেন। হ্যালো,
ভাই এন চ্যানেল না?
হ্যাঁ এটা একটা সূত্র আছে, সূত্রগুলো সহ বলবেন। এখন আমার যদি প্রশ্ন করেন যে এন চ্যানেল না, তাহলে আমি তো বলে দিতে পারবো যে এটা এন চ্যানেল না পি চ্যানেল, মানে আপনার সূত্র অনুযায়ী এটা কোন চ্যানেল হতে পারে?
এটা হচ্ছে কারণ এটা এন চ্যানেল, কারণ এটা গেটের দিকে, তীর চিহ্নটা আর কি, অ্যারো চিহ্নটা গেটের দিকে, অর্থাৎ ডাউন।
ডাউন।
জি।
আচ্ছা, মানে আমাদের এই মসফেটের ভিতরের দিকে না, ভিতরের দিকে হলে পি চ্যানেল, আর যদি ভিতর থেকে বের হয়ে যায় সেক্ষেত্রে হচ্ছে এন চ্যানেল। ওকে, তাহলে এটা যেহেতু ভিতর থেকে গেটের দিকে বের হয়ে যাচ্ছে তাহলে সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে আউট, ঠিক আছে, আউট, এই তীর চিহ্নটা আউট হচ্ছে, তার মানে এটা হচ্ছে এন চ্যানেল, এন। ওকে, আর এখানে নাইনটিন ভোল্ট আমাদের কি অবস্থায় আছে? ব্লক অবস্থায় আছে, ঠিক আছে, এটা দিকে যেতে পারবে না, এদিকে যেতে পারবে না ভোল্টেজটা, তার মানে এই পর্যন্ত আমাদের আইসা দাঁড়ায় আছে কোন একজন এর পারমিশনের জন্য, ঠিক আছে। তো পারমিশনটা আমরা পারমিশন এখন শিখাই নাই, আমরা শিখাচ্ছি হচ্ছে just N channel P channel মসফেটটা কিভাবে থাকতেছে, এটা আমরা ক্লাসেও দেখাইছিলাম। তো এখান থেকে যখন আমাদের এই সার্কিট আছে একটা, এই সার্কিট এখন বুঝাইলে মাথায় ঢুকবো না, হ্যাঁ, এই সার্কিটের মাধ্যমে যখন এখানে প্রোটেক্ট এই গেটের এনাবেল পাবে যে তোমার পারমিশন হয়েছে, তুমি এই ভিএডি ভোল্টেজটা এই মসফেট পার হইয়া তুমি কোথায় যাও, এই যে পাওয়ার এসআরসি তে যাও, ঠিক আছে। তখন সে কি করবে, এখান থেকে যদি এনাবেল পায় দেন সে এখান থেকে ভোল্টেজটা নাইনটিন ভোল্ট এই পাওয়ার এসআরসি মানে মেইন ভোল্টেজে পৌঁছাবে, ঠিক আছে। তো দেখেন এখানে একটা একটা মসফেট দিয়ে কাজ সেরে দিছে আর আরেকটা ডায়োড দিয়ে কাজ সারছে, ঠিক আছে, এখানে দুইটা মসফেট দেয়নি। আর আমি বলছিলাম গতকালকে যে এখান থেকে যে ব্যাটারির ভোল্টেজটা থাকবে সেই ব্যাটারির ভোল্টেজটা যাতে এদিকে না আসতে পারে, ধরেন এই যে এখানে ব্যাটারি আছে, এই যে ব্যাটারি আছে, এই ব্যাটারির যে ভোল্টেজটা আছে এদিকটা যেন আইসা সে অ্যাডাপ্টারের সাথে কনফ্লিক্ট না হয়। দেখেন এদিকে আসবে, এদিকে আসবে, এখানে আইসা এখান থেকে বের হয়ে যেতেছে, ঠিক আছে, বের হয়ে গিয়া এই যে এখানে ডায়োড একটা দিছে, এটা এখানে ব্লক হয়ে গেছে। আমরা গতকালকে শুধুমাত্র দেখাইছিলাম কি মসফেটগুলো দিয়ে দেখাইছিলাম, বা ডায়োড দেখাইনি। দেখেন এখানে একটা ডায়োড চলে আসছে, এই ডায়োডটা কি অবস্থায় আছে, এই যে ব্যাটারি যদি অ্যাডাপ্টার না থাকে তাহলে যখন ব্যাটারি ভোল্টেজ এখানে পাওয়ার এসআরসি ধারণ করবে, মানে মেইন ভোল্টেজ ধারণ করবে, ব্যাটারি ভোল্টেজটা ধরেন এখানে বারো ভোল্ট, তো সেই বারো ভোল্টটা যখন আসবে তখন এই ভোল্টেজটা যেন এদিকে পাস না না হয়ে এই অ্যাডাপ্টারের সাথে নাইনটিন ভোল্টের সাথে যেন কনফ্লিক্ট না হতে পারে, সেই জন্য এখানে তারে ব্লক করে রাখছে। এই পর্যন্ত সেই ব্যাটারির ভোল্টেজটা বারো ভোল্ট এই পর্যন্ত আসতে পারবে। এখানে আপনি যদি অ্যাডাপ্টার খুলে ফেলেন এই পর্যন্ত আপনি বারো ভোল্ট পাবেন, ঠিক আছে, এর বাইরে সে যাইতে দিবে না। তো এটা হচ্ছে একটা পার্ট গতকালকের ক্লাস অনুযায়ী। তারপরে আমরা এখানে দেখি এখানে কি কাজ করছে, এখানে ভোল্টেজটা কোথা থেকে আসছে আমাদের ডিসি জ্যাক। দেখেন এই যে আমাদের ডিসি জ্যাক মানে হচ্ছে এখানে আমরা অ্যাডাপ্টার কানেক্ট করবো, কানেক্ট করলে এখানে কয়টা পিন আছে, ওয়ান আর টু, দুইটা পিন পজিটিভ লাইনে দিছে, এবং এখানে যে ডিসি জ্যাক লেখা আছে দেখেন ভি অ্যাডাপ্টার, ঠিক আছে, এই ভি অ্যাডাপ্টার হয়ে একটা পয়েন্ট ধারণ করছে, এই এগুলো পয়েন্ট ধারণ করার একটা মানে আছে, ঠিক আছে। এই পয়েন্ট ধারণ করার ওয়াইফাই পাসওয়ার্ডটা আমার মনে থাকে না, D C at the rate Mamun W U B three eight one at the rate, নাইলে যদি মামুন যদি মামুন না তাহলে বি ছোট B S M R A U D B R বাকিটা ঠিক অ্যাট the rate এটা এটা এটা। ওকে, তো আমাদের এই যে হচ্ছে যে ডিসি জ্যাক হয়ে যখন একটা পয়েন্ট ধারণ করে এখান থেকে বের হইয়া, এই পয়েন্ট ধারণ করার একটা কারণ আছে। তো এই জায়গাটাকে অন্য জায়গায় কাজে লাগানোর জন্য এখানে একটা পয়েন্ট ধারণ করে, ঠিক আছে, একটা পয়েন্ট দেয়। দেন এই ভি অ্যাডাপ্টার লাইন হচ্ছে এই দেখেন, এটা পজিটিভ ভি অ্যাডাপ্টার লাইন হচ্ছে এটা, এবং এখানে একটা এল কয়েল দিছে, এই কয়েলের মাধ্যমে ফিল্টারিং হয়, ফিল্টারিং হয়ে দেন আরেকটা ভোল্টেজ ভি অ্যাডাপ্টার পি ধারণ করছে, ঠিক আছে। বলছি নাম চেঞ্জ হইলেই দেখেন এখান থেকে টিআর কেটে দিছে, শুধু ভি এ ডিপি আছে, ওই টিআর কেটে গেছে, নাম চেঞ্জ হয়েছে এবং বদলাই গেছে। দেন এই ভোল্টেজ এদিকে আইসা এদিকে আইসা এখানে আমাদের কি মসফেটে আসছে সেটা আমাদের একটু দেখার বিষয়, এবার আপনারা বলবেন, হ্যাঁ, আপনাদের শেখার জন্য এগুলা। এখন দেখেন এটা কি মসফেট আর অ্যাডাপ্টারের জন্য কোন মোডে আছে, এটা অ্যাডাপ্টারের যে ভোল্টেজটা আসছে সেটা কোন মোডে আছে, ফরওয়ার্ড মোডে আছে নাইনটিন ভোল্ট না ব্লক মোডে আছে?
ব্লক ব্লক মোডে আছে এটা। আর চ্যানেল পি চ্যানেল, P channel MOSFET.
আচ্ছা, এখানে ব্লক মোডে আছে। আর এটা কোন চ্যানেল মসফেট? কেন পি চ্যানেল মসফেট?
গেটের বাইরে অ্যারো চিহ্ন, অর্থাৎ আপ মানে পি।
গেটের বাইরে না, এটা হচ্ছে মসফেটের ভিতরের দিকে। হ্যাঁ, আপ বা যেভাবে বুঝি আমরা কয়েকটা পয়েন্ট আছে।
জি জি।
আবার দেখেন পি চ্যানেলের ক্ষেত্রে হচ্ছে আরো কয়েকটা পয়েন্ট আছে, আমি গত ওই ক্লাসে বলছিলাম যে এই যে ডায়োডের কানেকশনটা আছে এটা হচ্ছে ড্রেন টু সোর্স, ঠিক আছে? এটা হচ্ছে ড্রেন, এটা হচ্ছে সোর্স। তাহলে ড্রেন টু সোর্স কানেকশন থাকলে ডায়োডের কানেকশন, তাহলে সেটা পি চ্যানেল মসফেট, ঠিক আছে? এভাবে বুঝবেন। তারপরে হচ্ছে এই ডায়োডের কানেকশন, এটা এটা অবশ্য ডায়োড না, এটা হচ্ছে চিহ্ন, ঠিক আছে? আমরা ডায়োডই বলি। তো এই এটার কানেকশন, এই তীর চিহ্নের কানেকশন হচ্ছে মসফেটের ভিতরের দিকে, ইন ইন হইছে, ঠিক আছে? ইন
আপ হয়েছে ভাই, up.
up, right, up up, আপের পি এর আপ, ঠিক আছে? আপের পি, ঠিক আছে?
জি।
তো এটা হচ্ছে আমাদের। আর যখন ডাউন হয় D O W N, down, down মানে এন, তাই না?
পি চ্যানেল।
ডাউন মানে এন, তাহলে এন চ্যানেল। আর এটা হচ্ছে আপ, আপের পি, ওকে?
জি
সবাই বুঝতে পারছেন? সবাই একটু বলার চেষ্টা করবেন, তাহলে মনে থাকবে, ঠিক আছে বিষয়গুলো। আছেন সবাই আছেন?
জি জি শোনা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে। তাহলে এখন আমাদের যেহেতু এখানে নাইনটিন ভোল্ট এখানে আসছে এবং এখানে ব্লক আছে, তার মানে হচ্ছে আমাদের এই গেটের যখন পারমিশন হবে তখনই এই নাইনটিন ভোল্ট আমাদের এই পয়েন্টে আসবে, ওকে? তো এই পয়েন্টে আসার পরে যখন আমাদের এই পয়েন্টে চলে আসবে, ধরেন কোনোভাবে চলে আসছে এই পয়েন্টে, দেন দেখেন এটা কিন্তু ফরওয়ার্ডে আছে, তাই না? তাহলে চাল চালায়া এখান দিয়ে ভোল্টেজটা পাস হয়ে যাবে। আমি একটু ছোট করে নিই, দেখি কোথায় কিভাবে যাচ্ছে, আরো কি প্রোটেকশন দিচ্ছে এখানে। দেখেন এখানে আমাদের এই ভোল্টেজটা এখানে আসছে নাইনটিন ভোল্ট, দেন এখানে আসছে নাইনটিন ভোল্ট, এবং এদিকে এটা, এদিকে এসে এইখানে এখান দিয়েও পাস হচ্ছে, ঠিক আছে? এখানে একটা নাম ধারণ করছে V A D P B L, ঠিক আছে? যেহেতু একটা মসফেট পার হয়েছে, সে আরেকটা পয়েন্ট ধারণ করছে, হয়তো বা এখান থেকে কোনো একটা জায়গায় কাজে লাগবে, তো সেই জন্য এখান থেকে এখানে এসে আরেকটা নাম ধারণ করছে। তো এখানে আরো কিছু বিষয় আছে, সেই বিষয়গুলো আমরা এখন দেখাবো না। অ্যাডাপ্টার এনাবেল আসলে দেন এখানে আমাদের প্রপারলি ভোল্টেজটা পাস হবে এবং গেট হবে। দেখেন এখানে গেট করার জন্য এই সার্কিটগুলো কাজ করতেছে, বাট আমরা ওইটা দেখতেছি না, আমরা দেখতেছি হচ্ছে আমাদের এন চ্যানেল অথবা পি চ্যানেল মসফেট কিভাবে কাজ করতেছে। দেন এটা আমাদের ফরওয়ার্ড হয়ে একেবারে এদিকে আয়া এদিকে আইসা এখান দিয়ে আইসা এই যে V bat, V positive V bat মানে আমাদের মেইন ভোল্টেজ, আমরা যেটাকে বলি মেইন ভোল্টেজ, সেই ভোল্টেজটা নাম ধারণ করে এবং এখান থেকে পার হয়ে এই সিএলআর এর আগেও আমাদের একটা নাম ধারণ করছে, যেহেতু আরেকটা মসফেট পার হয়েছে। তো এই মসফেটটা আমাদের আবার কি এখন সেটা আমাদের জানার বিষয়, ঠিক আছে? এই মসফেটটা কি অবস্থায় আছে এবং কি মসফেট এটা অন্য কেউ বলেন, নাজমুল আছেন লাইনে? কি লাগবে? এই দেখেন অ্যাডাপ্টার ড্রাইভ লাগবে, অ্যাডাপ্টার ড্রাইভ গেট, গেট কার সাথে কানেক্টেড? এখান দিয়ে আইসা এখান দিয়ে আইসা এই যে সাথে কানেক্টেড। যদিও ফরওয়ার্ড এখান দিয়ে এটা ভোল্টেজ যাবে বাট প্রপারলি যাবে না, হয় ধরেন আঠারো দশমিক সাত অথবা আঠারো দশমিক তিন ভোল্টেজ যাবে। যদি প্রপারলি গেট হয়, এই গেট হয়, সেক্ষেত্রে আমাদের প্রপার নাইনটিন ভোল্ট পাস হবে, ঠিক আছে? কারণ হচ্ছে কি আমাদের এই যে ডায়োডটা আছে, এই ডায়োড পয়েন্ট থ্রি অথবা পয়েন্ট সেভেন খেয়ে ফেলে, এটা কম্পোনেন্টের উপরে ডিপেন্ড করে পয়েন্ট থ্রি খাবে না পয়েন্ট থ্রি সেভেন লস হবে। তো এই লসটাকে যাতে কাটতে না পারে সেই জন্য আমাদের গেটের প্রপারলি যদি গেট হয় সেক্ষেত্রে এই নাইনটিন ভোল্ট এখান থেকে এইভাবে ফরওয়ার্ডে গিয়ে এখানেও নাইনটিন ভোল্ট আমরা পাবো। আর এই জিনিসগুলো সুইচিং এর মাধ্যমে অ্যাম্পিয়ার বৃদ্ধি করে, এই যে এক একটা মসফেট পার হচ্ছে এটা অ্যাম্পিয়ার বৃদ্ধি করে ভোল্টেজের সাথে সাথে। এখানে ধরেন three point four two ampere আসছে, এখানে ফাইভ অ্যাম্পিয়ার বা আরো বেশি অ্যাম্পিয়ার জেনারেট হতে পারে, ঠিক আছে? প্রপার অ্যাম্পিয়ার জেনারেট করে সে ফরওয়ার্ডে আইসা আমাদের এই সিএলআর পর্যন্ত, সিএলআর পার হইয়া আমাদের এই যে ভি ব্যাট এই নামটা ধারণ করে, এখানে মেইন পয়েন্টটা ধারণ করে এই সিএলআর পার হইয়া, ঠিক আছে? সিএলআর এর পরেই আইসা আমাদের মেইন ভোল্টেজটা আসে এবং এটা স্টেশন ভোল্টেজ বলি, এবং এখান থেকে বিভিন্ন দিকে আমাদের ভোল্টেজটা পাস হয়। ছোট করে দেখি যে কি করছে এটা, এই সিএলআর পার হয়ে এই যে এখানে একটা ভোল্টেজ বা এখানে একটা পয়েন্ট ধারণ করে, এটা আমি দেখতেছি শুধুমাত্র ভি ব্যাটারি দিয়ে দিচ্ছে।
ঠিক আছে? মানে সিএলআর এর যে ভোল্টেজটা হবে সেই ভোল্টেজটা ধারণ নাম ধারণ করে। দেন আমরা আরেকটা ইয়াতে যাই, প্যাগাট্রন। প্যাগাট্রন কি পাইছিলাম কিনা? প্যাগাট্রন তো খুঁজে পেলাম না, যেটার discharging circuit, D C and battery connection, D C and battery discharge, সাতান্ন নম্বর পেজ, সাতান্ন নম্বর পেজ দেখি, fifty seven, fifty seven number page, chief river. আমাদের পাঁচ থেকে ছয়টা ভোল্টেজ ইন সিস্টেম আছে। এই জিনিসগুলো আমাদের জানলে আমরা কিন্তু যে কোনো মাদারবোর্ডের এই ভোল্টেজ সিস্টেম নিয়ে আর সমস্যায় পড়বো না। A C bat six, A C bat six, five volt three volt পাইছি। Battery charger, adapter D dock in, adapter dock in, এটা কি ব্যাটারি কানেকশন। আচ্ছা, আমরা যদি এটারে সার্চ দিই, হ্যাঁ আমরা যদি এটারে সার্চ দিই, control C control V, search adapter D C in. Okay, দেখেন কিভাবে ডিসিটা ইন হয়েছে সেটা এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কয়েকটা পয়েন্ট আছে, এই পয়েন্ট থেকে এই ডিসি ইন হয়েছে, ডিসি ইন হয়ে এখানে একটা কয়েল পাস হয়েছে, কয়েল পাস হয়ে এখানে একটা নাম ধারণ করছে adapter dock in F. F মানে হচ্ছে সামনে তার ফিউজ আছে, ঠিক আছে? এই ফিউজ পার হয়ে সে এফ কাইটা আবার অ্যাডাপ্টার ডক ইন হয়ে গেছে। তো এই adapter dock in main point থেকে আমাদের হচ্ছে এই ফার্স্ট মসফেটে কানেক্টেড হয়েছে, ফার্স্ট মসফেটে কানেক্টেড হয়েছে। আমরা একটু দেখি এটা কি ডিসি ইন কানেকশন, এই যে ও এই ডিসি ইন কানেকশন কি আমাদের, হ্যাঁ এখান থেকে মূল ভোল্টেজটা কি হয়েছে আমাদের, আমরা আবার বড় করি এটারে, এই ডিসি ইন কানেকশন এদিকে এসে আমাদের এখানে ঢুকছে। তো দেখেন এখানে কিসে ঢুকছে, এইখানে ভোল্টেজটা কিসে ঢুকছে একটু কথা বলবেন, ড্রেনে ঢুকছে না ড্রেনে ঢুকছে?
ড্রেনে ঢুকছে, ড্রেন
তাহলে ড্রেন আমরা বলছিলাম যে ভোল্টেজ ড্রেনেও ইনপুট হতে পারে, সোর্সেও ইনপুট হতে পারে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে চারটা লেগে ড্রেনে ইনপুট হয়েছে। এটা কি চ্যানেল মসফেট?
N channel MOSFET,
কেন?
গেটের দিকে অ্যারো মার্ক, drain to
হ্যাঁ, arrow A R, arrow হচ্ছে down, D O N down, গেটের দিকে ডাউন, ঠিক আছে? তার মানে এন, এন চ্যানেল। ওকে, এটা কি ভোল্টেজটা কি আমাদের ফরওয়ার্ড মোডে আছে না ব্লক মোডে আছে?
ব্লক মোডে আছে।
ব্লক মোডে আছে, কারণ কি এখানে এসে ব্লক খাইছে। এখান থেকে এই ভোল্টেজটা যতক্ষণ পর্যন্ত এই গেটের পারমিশন না পাবে ততক্ষণ পর্যন্ত আমাদের ভোল্টেজ এদিকে পাস এই পয়েন্টে এই পয়েন্টে যেতে পারবে না, ঠিক আছে? এই নাইনটিন ভোল্ট এদিকে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমাদের এই ভোল্টেজ গেট পারমিশন না দিবে। দেখেন গেট পারমিশন কিভাবে দিবে, এটা এই গেটের কানেকশন দেখেন চলে আসছে এদিকে এসে এদিকে এসে এদিকে এসে এদিকে এসে এই যে এসি ড্রাইভ, ঠিক আছে? এন চ্যানেলের ক্ষেত্রে আমাদের এই যে গেটগুলো হয়, এই গেটগুলো তিন ভাবে হয়, তিন সিস্টেমে হয়। একটা হচ্ছে আইওর মাধ্যমে এক, দুই হচ্ছে ভোল্টেজ ডিভাইডার এর মাধ্যমে, আরেকটা হচ্ছে এসি ডিআরভি ড্রাইভ বা আইসির চার্জিং আইসির মাধ্যমে, charging I C, C H A R charging I C, ঠিক আছে? এই তিন ভাবে এই গেট হয়ে থাকে। এই জিনিসটা মনে রাখবেন এবং আপনারা লিখে রাখেন, ঠিক আছে? এই জিনিসটা খুব জরুরি দরকার। এই তিন ভাবে আমাদের গেটটা হতে পারে। এখন কিভাবে গেট করাইছে সেটা ডিপেন্ড করবে এই সার্কিটের উপরে। যেমন এটা করাইছে চার্জিং আইসির মাধ্যমে, ঠিক আছে? দেখেন এসি ড্রাইভ দিয়ে সে কি করছে, এখানে একটা নাইনটিন, যেহেতু এখানে নাইনটিন ভোল্ট আছে, আর এন চ্যানেলের ক্ষেত্রে ক্ষেত্রে কি বলছি, ইনপুটের চেয়ে গেটে বেশি ভোল্টেজ লাগবে। তাহলে এসি ড্রাইভটা করে কি এখানে পঁচিশ ভোল্টের মতো তৈরি করে, নাইনটিন ভোল্টের সাথে ছয় ভোল্ট এক্সট্রা যোগ করে এই পঁচিশ ভোল্ট দিলে এই প্রপার ভোল্টেজটা আমাদের এখানে আসবে, নাইনটিন ভোল্ট এখানে আসবে এই সেকেন্ড পয়েন্টে। এই কথাটা কি বোঝা গেছে? বুঝতে পারছেন সবাই?
জি জি বুঝতে।
ওকে, তাহলে তিনটা উপায়ের মধ্যে আমরা এটা কি পাইলাম যে চার্জিং আইসির মাধ্যমে হয়, এটা আমরা চার্জিং আইসির মাধ্যমে পাইলাম, ঠিক আছে? এর আগেরগুলো কিসের মাধ্যমে পাইছি সেটা আমাদের সময় থাকে তাহলে দেখবো। তাহলে চার্জিং আইসি, ভোল্টেজ ডিভাইডার এবং আইও, আর এটা হচ্ছে চার্জিং আইসির মাধ্যমে পাস হয়েছে। ওকে, তো দেন এখানে আসার পরে দেখেন এখন এটা কি চ্যানেল মসফেট এবং এটা কি ভোল্টেজটা কি ফরওয়ার্ড মোডে আছে না ব্লক মোডে আছে? অন্তত আমাদের একটা ফরওয়ার্ড এবং একটা ব্লকে রাখতে হবে, কারণ যাতে ব্যাটারি ভোল্টেজটা আমাদের ব্যাগে না আসতে পারে। হয় এখানে আমাদের ব্লক করতে হবে ব্যাটারি, অথবা এখানে করতে হবে, প্রথমে করতে হবে অথবা দ্বিতীয় তাতে করতে হবে, ঠিক আছে? তো এখন এটা কি চ্যানেল মসফেট? আবারও down N channel MOSFET.
N channel MOSFET.
এখন নাইনটিন ভোল্ট কি ফরওয়ার্ডে আছে না রিভার্সে আছে?
ফরওয়ার্ড আছে।
ফরওয়ার্ডে আছে। তাহলে চাল চালায়া চলে যাবে এই পাশে। কত ভোল্টে যাবে? নাইনটিন ভোল্টেজ ভোল্টেজ যাবে?
জি না।
যাবে না, কারণ কি কত ভোল্টেজ যেতে পারে? এইটিন পয়েন্ট অথবা এই অথবা সেভেন।
টু ভোল্ট থ্রি ভোল্ট।
ফরওয়ার্ডে গেলে কি বলছিলাম আমি, যে এখানে হয় পয়েন্ট থ্রি খাই দিবে অথবা পয়েন্ট সেভেন খেয়ে দিবে, তাহলে প্রপার ভোল্টেজ যাবে না। যখন আমাদের এই যে দেখেন এটা আবার কি করছে, এটাও এটাও হচ্ছে এসি ড্রাইভের সাথে কানেকশন, যেহেতু দুইটাই এন চ্যানেল মসফেট, এই এসি ড্রাইভের মাধ্যমে আমাদের এই এসি ড্রাইভ, এসি ডিআরভি মানে হচ্ছে এসি ড্রাইভের মাধ্যমে আমাদের দুইটাকেই একসাথে গেট করে দিছে, ঠিক আছে? এক ভোল্টেজ দিয়ে এই আইসির ভিতরে হাই ভোল্টেজ জেনারেট করে, পঁচিশ ভোল্টের একটা সার্কিট তৈরি হয় ভিতরে, তাহলে এখান থেকে পঁচিশ ভোল্ট বের হয়, বের হয় এটা বুস্টিং এর মাধ্যমে এটাকে নাইনটিন ভোল্টের জায়গায় টোয়েন্টি ফাইভ ভোল্ট, তাকে দিয়ে টোয়েন্টি ফাইভ হতে পারে, টোয়েন্টি এইট হতে পারে, ঠিক আছে? তিরিশ ভোল্টের নিচে তাহলে দিয়ে সে এখান থেকে ভোল্টেজটাকে পাস করে দেয় আমাদের মেইন ভোল্টেজের জন্য, মেইন পয়েন্ট সিএলআর এর জন্য। এই যে এখানে এসে আমাদের মেইন ভোল্টেজটা জেনারেট, স্টেশন ভোল্টেজ। ওকে, দেন আমরা আরেকটা দেখি কোয়ান্টা। কোয়ান্টা তো এরকম একটা দেখছি, হ্যাঁ এরকম একটা দেখলাম যে ডায়োডের মাধ্যমে প্রাথমিক অবস্থায় অ্যাডাপ্টার থেকে ডায়োডের মাধ্যমে পাস হয়, পাস হয় একটা, এটা কি প্রথমে দেখলাম নাকি ইন্সপিরন, ডেল ইন্সপিরন উইস্ট্রন বোর্ডের। এখন দেখি উইস্ট্রন বোর্ডে কি হয়, এডি প্লাস, এখানে আমরা এখানে এডি প্লাস দিয়ে সার্চ দিই, plus A D plus enter, নয়টা আসছে, এখানে গেল। ওকে, এখন দেখেন আমরা আরেকটা পার্ট দেখতেছি উইস্ট্রন বোর্ডের, এটা হলো কম্পাল মনে হয় সম্ভবত, এটা কম্পাল বোর্ড। আমরা কোয়ান্টা দেখলাম, এখন দেখতেছি কম্পাল, ঠিক আছে? তারপর ইনভেন্টেক দেখলাম, প্যাকাট্রন দেখলাম, এখানে আরেকটা কম্পাল আছে। দেখেন এখান থেকে আমাদের পজিটিভ ভোল্টেজ এখান থেকে বের হইয়া একটা কয়েল, দুইটা কয়েল পাস হয়, এগুলো ছোট ছোট কয়েল। দেন এখান থেকে এটা পাস হইয়া এদিক দিয়ে যায়, এদিক দিয়ে যায়, এখানে একটা প্রোটেকশন ডায়োড দিয়ে দিছে, ওই যে অ্যানোডে গ্রাউন্ড, অ্যানোড দিছে গ্রাউন্ড আর ক্যাথোড দিছে ভোল্টেজ, তার মানে এটা প্রোটেকশন হিসেবে ইউজ হইছে। দেন এখান থেকে এটা
যে সময় একটু খেয়াল করলে হবে, পাঁচ মিনিট আছে ক্লাসে।
পাঁচ মিনিটের মধ্যে আমাদের শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ, আমরা পাঁচ মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। তো এখান থেকে ভোল্টেজ এদিকে আসার পরে এখানে ডিসি ইন হিসেবে একটা নাম ধারণ করছে। দেখেন ধারণ করার পরে এখানে ভোল্টেজ আসছে। এখন এখানে দেখার বিষয় আমাদের এই মসফেটটা কি, এটা একটু জটিল হয়ে যাবে বলা, তারপরেও বলতে হবে, ঠিক আছে? যেটা কি মসফেট, আমাদের সোর্সে এসে ঢুকছে ভোল্টেজ, এটা কি মসফেট বলেন?
P channel MOSFET,
P channel MOSFET, ঠিক আছে সবাই? কারণ এটা হচ্ছে আপ, গেট হচ্ছে আপ, তাহলে পি, তাহলে পি চ্যানেল। এবং এটা কি ব্লকে আছে? এই নাইনটিন ভোল্ট এখানে আসছে, এটা ব্লকে আছে না ফরওয়ার্ডে আছে? কোন অবস্থায় আছে? ভোল্টেজটা এদিকে আইসা ধরেন এদিকে pass, এদিক দিয়ে পাস হবে, তার মানে ব্লকে আছে, তাই না?
block
এখানে ব্লকে আছে, তার মানে যতক্ষণ পর্যন্ত গেট না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের ভোল্টেজ পাস হবে না। ওকে, তো এখানে দেখেন আমাদের একটা মসফেট আমরা দেখলাম। দেন আমরা বলছিলাম যে তিন ভাবে আমাদের পাস হয়, আইও, ভোল্টেজ ডিভাইডার আর হচ্ছে আইসি, আইসির মাধ্যমে। এটা হচ্ছে ভোল্টেজ ডিভাইডারের মাধ্যমে গেটটা করছে। দেখেন এখানে এসে ভোল্টেজটা এখানে আসছে, এখানে এসে এখান থেকে ভোল্টেজ ডিভাইডার হচ্ছে একটা রেজিস্টার, দুইটা রেজিস্টার, গ্রাউন্ড মানে ভোল্টেজ ডিভাইডার, এটা হচ্ছে আউটপুট, এবং এটা যে গেট, এখান থেকে গেট করে দেন এই ভোল্টেজটা এদিকে পাস করছে, এডি প্লাস নাম ধারণ করছে। এই ডিসি ইন এখন একটা মসফেট পার হয়ে অ্যাডাপ্টার প্লাস নাম ধারণ করছে। দেন এই অ্যাডাপ্টার প্লাস ভোল্টেজটা আমাদের আরেকটা পেজে চলে গেছে। আমরা দেখি এখানে দেখেন এই যে এই পেজ আসছে, এখানে এই অ্যাডাপ্টার প্লাস আইসা এখানে আবার জয়েন হয়েছে। আর এই মসফেটটা আবার কি সেটা আমাদের দেখার বিষয়। দেখেন এই মসফেটটা কি মসফেট বলেন, দ্রুত বলেন।
P channel MOSFET
এটাও পি চ্যানেল মসফেট, কারণ আপ, ঠিক আছে, পি চ্যানেল মসফেট। এবং ভোল্টেজ কি নাইনটিন ভোল্ট ফরওয়ার্ড আছে না রিভার্সে আছে?
ফরওয়ার্ড.
ফরওয়ার্ডে আছে, তাহলে চ্যানেল চালায় ভোল্টেজ চলে যাবে, বাট আমাদের গেলেও এটাকে আমাদের কি করতে হবে, গেট করতে হবে। এবং গেট করার জন্য কি করছে, এখানে একটা সার্কিট দিছে ভোল্টেজ ডিভাইডার হিসেবে, এবং এই ভোল্টেজ ডিভাইডারের মাধ্যমে এটা কি হবে, ভোল্টেজটা আমাদের সিএলআর ভোল্টেজ হিসেবে ধারণ করবে। তাহলে আমরা এই জিনিসগুলো ধীরে ধীরে টোটাল বিষয়টা দেখলাম যে N channel P channel MOSFET কিভাবে বসে এবং ড্রেন ইনপুট হতে পারে, সোর্সও ইনপুট হতে পারে, সোর্স ইনপুট হতে পারে, ড্রেন ইনপুট হতে পারে। তো এইভাবে আমাদের এই আটটা পজিশন গতকালকে দেখাইছি, এই পজিশনগুলো আপনারা প্রত্যেকে কি করবেন, খাতার মধ্যে আঁকবেন বারবার, ঠিক আছে? এবং এই স্কিমেটিক নিয়ে আপনারা কয়েকটা স্কিমেটিক নিয়ে গবেষণা করবেন, আমি স্কিমেটিকগুলো দিয়ে দিব, আপনারা স্কিমেটিকগুলো নিয়ে একটু কাজ করবেন। এবং এই নাইনটিন ভোল্ট সেকশনগুলো, নাইনটিন ভোল্টটা কিভাবে এই N channel P channel MOSFET pass হয়েছে শুধু আপনারা এইটুকু দেখবেন। আর পরবর্তীতে আমরা অন্যান্য ক্লাসগুলো করাবো, ধীরে ধীরে এভাবে আমরা স্টেপ বাই স্টেপ আগাবো ইনশাআল্লাহ। আপনারা স্কিমেটিক করতে পারবেন এবং স্কিমেটিক দেখে আপনারা কাজ করতে পারবেন। আর যখন এই স্কিমেটিক শিখে যাবেন তখন আপনারা সকল ধরনের ইলেকট্রনিক্সের স্কিমেটিক, মোবাইল, মনিটর, অ্যাডাপ্টর, তারপর হচ্ছে পাওয়ার সাপ্লাই, এগুলো সমস্ত কিছুর কাজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।